ওরে ভালোবাসার এমনই রীতি, ওরে কাঁদিতে হয় দিবারাতি। ভালোবাসার এমনই রীতি, ওরে কাঁদিতে হয় দিবারাতি। করিস না এমন আর ভালোবাসা মনে রে, কাঁদিতে হবে ভবে আমায় কাঁদালে, এ দয়াল আমায় কাঁদালে। ওরে ভালোবাসা করে যেই জন, ওরে কাঁদিতে হয় সারাটি জনম। ভালোবাসা করে যেই জন, কাঁদিতে হয় সারা জীবন। করিস না এমন আর ভালোবাসা মনে রে, কাঁদিতে হবে ভবে আহামাই কাঁদালে রে দয়াল আহামাই কাঁদালে।